আসসালামু আলাইকুম। আজকে the world ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য রওনা হইলাম। প্রথমে কোনাবাড়ি থেকে বোর্ড বাজার আসছিলাম একটা কাজে। হ্যাঁ, কাজে আসার পরে ওখান থেকে বাইকের ফোন করলাম, ও বলছে যে হাউস বিল্ডিং নামার জন্য। তা আমি এর আগেও কয়েকবার আজমপুর যায় নামছি, মানে উত্তরা আসলে আজমপুর নামি। হ্যাঁ, তো আমি ভুলে আজমপুর যায় নেমে গেছি। নামার পরে এখন ওরে ফোন দিলাম যে আমি তো আজমপুর নামছি। ওখানে না মামা, আপনার তো হাউস বিল্ডিং নামার দরকার ছিল। আহ, যাই হোক, ওখান থেকে আপনি রিক্সাওয়ালারা বললেই নিয়ে যাবে, তো ভাড়া একটু বেশি নেবে আর কি। তো রিক্সাওয়ালারে বললাম, রিক্সাওয়ালা তো বুঝছে যে আমি নতুন পাবলিক, ভাড়া এরকম বেশি করে চাইছে। যাক, যেহেতু নতুন তো উঠা পড়লাম রিক্সা। উঠা এখন যাইতেছি, তো ভাবলাম খালি রিক্সাতে বসে থেকে কি করবো, আশপাশটা একটু ভিডিও করি। যেহেতু ঢাকা শহর, ঢাকা শহরের আশপাশ কিন্তু প্রচন্ড রকমের সুন্দর হয়। দেখেন পাশে কি সুন্দর গাছ গাছালি, যেটা অবশ্য আমাদের গাজীপুরে পাওয়া যায় না। ঢাকা শহরের ঢাকা শহরের যে আশেপাশ, যে পরিবেশ পরিস্থিতি প্রচন্ড রকমের সুন্দর। তো এইগুলি সবাই দেখেন, ভাল লাগবে ইনশাল্লাহ। আমরা আমি প্রায় কলেজের ভার্সিটির মানে কাছে এসে পড়তেছি। এই যে পাশে একটা নদী গেছে, নদীটার নাম অবশ্য আমি জানি না। আকাশের ভিউটা অনেক সুন্দর, তো নদীটা একটু ভিডিও করলাম। আকাশ কিন্তু মেঘলা না, ভালোই রোদ, কিন্তু আকাশের দিকে তাকাইলে মনে হয় যেন মেঘলা। আমরা আস্তে আস্তে ভার্সিটির কাছে চলে আসলাম। ওই যে দূর থেকে দেখা যায়, ওই যে দূর থেকে বিল্ডিংটা দেখা যায়, এটা হচ্ছে আমাদের ভার্সিটি। এখানে অ্যাপ্লাই করার জন্য গেছিলাম, মানে অ্যাপ্লাই ঠিক না, মানে খোঁজ খবর নেওয়ার জন্য গেছিলাম, ভর্তি হওয়া যায় কিনা। তো গেলাম। যত সামনে যাইতেছি ততই মনে হয় যেন ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশ চলে আসলাম। এখন আমরা ভিতরে যাব আস্তে আস্তে। ভিতরে আজকে যদি আজকে শুক্রবার, শুক্রবার এত স্টুডেন্ট, ভার্সিটির অনেকগুলো গাড়ি আছে, গাড়ি দিয়ে ছাত্রছাত্রী আনা নেওয়া করা হয়। যাদের নিজেদের গাড়ি আছে, মোটরসাইকেল আছে, তারা চলে আসে।
এটা হচ্ছে ওয়ার্ল্ড ইউভার্সিটি অব বাংলাদেশ, বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান। এখান থেকেই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ে বাংলাদেশে অনেক ছেলে মেয়ে। তো বাইরে দাঁড়ায় আমি একটা একটু ভিডিও করার, শুট করার চেষ্টা করলাম ওয়ার্ল্ড ইউভার্সিটি অব বাংলাদেশ। তবে এখন মনে হয় খাবারের টাইম, হ্যাঁ মানে ছেলে মেয়েরা এই নদীর পাড়ে এসে মানে এত সুন্দর মানে খাওয়া দাওয়া করতেছে, দেখতে মনে হয় যেন পিকনিক পিকনিক করতেছে। তা আমি তো একা গেছি, এতিমের মতো এক জায়গায় দাঁড়ায় খালি ভিডিও আসতেছে, খালি ভিডিও করি, কেউ আবার কিছু মনে করে নাকি। পরে অনেকক্ষণ দাঁড়ায় সেরা পরে ভিতরে ঢুকলাম, অপেক্ষা করলাম, ভিতরে ঢুকলাম। ভিতরটা অনেক সুন্দর। গেটে একটা মেশিন আছে, যদি কারো কাছে ব্যাগ থাকে ব্যাগটা পাস মানে মেটাল পাস করে, যদি ভিতরে অবৈধ জিনিস আছে কিনা মেটাল পাস করার পরে ভিতরে চলে যায়। এটা হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির ভিতরের যে জায়গাটা, সেই জায়গাটা। তো অনেকক্ষণ দেখলাম, ভিডিও করলাম, ভালোই লাগলো। তে এর মধ্যে আবার আমি দুইবার ভিতরে গেছি, আবার আইছি। এই আমি চলে যাচ্ছি, চলে গিয়েছিলাম বাইরে যাওয়ার পরে আমার বড় ভাইরে ফোন দিলাম, বড় ভাই বললো যে আরেকটা জিনিস জিজ্ঞাসা করা লাগবে। পরে আমি আবার এসে আবার ভিতরে গেছি। গেটের মধ্যে প্রত্যেকটা গেটে মানে পাস করা ছাড়া ভিতরে ঢোকা যায় না। ওয়ার্ল্ড ইউনিভার্সিটির বাইরে এরকম একটা মাঠ আছে, তো দেখলাম যে ছেলেরা খেলে, ভিতরে ঢুকলাম, জিজ্ঞাসা করলাম এখানে কিভাবে খেলে। তো এই ছেলেরা বলতেছে এটা হচ্ছে একটা মাঠ, হ্যাঁ এই যে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির সামনেই, একেবারে সামনেই। এই মাঠে যারা খেলবে তারা মাঠ ভাড়া করে নিয়ে তারপরে খেলতে যাবে। মানে তারা এক ঘন্টার জন্য মাঠটা ভাড়া নিব, তারা খেলবো, এক ঘন্টা শেষ, ভাড়া শেষ, এরকম। যে।